আমাকে ওইটা একটা মসজিদের ইমাম 11 বছর ইমামতি করে, ওই প্রতি নামাজে খালি কয় রব্বি হাবলি মিনাস সলিহিন। এক চ্যাংরা খেপে করছে, হুজুর একই মোনাজাত দৈনিক করে, শুনবে যে কয় না। হ্যাঁ মানে কি কন্ত? কইতে মানে তো পড়িনি। তোর ওই চ্যাংরা আবার একটা মুলিবিত্তে অর্থ শুনে যাচ্ছে, এর অর্থ হলো যে নেককার সন্তান দাও। উনি আবার এসে হুজুর কথা, হুজুর মানে শুনে যাচ্ছি, তো মানে শোনার আগে আপনি শোন তো আপনার সোলপোল কয়টা? কোথায় 11টা। তে 11টা সোলপোল, এই দোয়ার মানে কি জানেন? কি বা মানে শুনে এলো কত? করছে রব্বি হাবলি মিনাস সলিহিন মানে হলো আল্লাহ তুমি নেককার সন্তান দাও। তা আপনার 11টা হসে তাও দোয়া করতেছেন। করছে ভাই যদি দোয়ার অর্থ জান্ন হয়নি রে, আমি 10 বছর আগে দোয়া বন্ধ করে দেন। কথা কয় মিয়া, আপনার ঘরে সন্তান দেওয়ার মালিককে? আপনার আমার আচরণের কারণে সন্তান হচ্ছে না। একটা লোক নিয়ত করে দেখেন ইনশাল্লাহ পুত্র সন্তান হবে, এই মাদ্রাসা দেবেন। এমন কোনো বাড়ি নাই আপনার বাড়িতে যদি মানুষের বেটা যদি জানাজা করে, আল্লাহর ইজ্জতের কসম আপনার বেটার মতো জানাজার দোয়া হবে না। আচ্ছা এই যে ভাই আমার এই মাসুদ ভাই, আপনার পিঠের মাঝখানে কোনোদিন চুলকায়নি ভাই? আপনাকে মাথা পিঠের মধ্যে কোনো চুলকায়নি কোনোদিন? এমন জায়গা চুলকাচ্ছে, ই হাতো হাতো পাচ্ছেন না, এটাও পাচ্ছেন না, তাহলে বেকায়দা লয়। এখন আপনি বাড়ির বাহিরে গেছেন, ঘরের কানি বাহিরে তিনকা থাকে, এখন আপনি যে কানি মোষের লাগান ডোলবার চাচ্ছেন, আবার চিন্তা করছেন ডায়াবেটিস যাদের যদি ঘাও হয় তাহলে তো শুকাবে না, তখন ঘুরে যাচ্ছেন। আচ্ছা আপনার গিন্নি করছেন, নইমের মা আমার পেটও যেন চুলকে দাও তো, তখন আপনার স্ত্রী এক হাত দিয়ে চুলকাচ্ছে, কিন্তু যেটি চুলকাচ্ছে সেটি হাত, কারণ কি হাত একজনার পিঠ আর একজনার। তখন আপনি জোরে দাম কি, তখন আপনার স্ত্রী আবার দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও কোনো আসল জায়গায় হাত দেয় না। তাহলে নিজের হাতে যদি চুলকানের জায়গায় হাতও পান, চোখ মুজে চুলকাতে চুলকাতে চামড়া কাটিছে, গোস্ত কাটিছে, রক্ত বাড়াচ্ছে, তাও মনে হচ্ছে আর না চুলকোয়। নিজের হাতে নিজে চুলকালে যেরকম শান্তি, তার চেয়ে কোটি কোটি গুণ শান্তি মৃত্যুর পর ওই সন্তান যদি আপনার জানাজা করে। রাসূল বলছেন খাটনীতি জীবনের গুণা, নিজের সন্তানের চোখের পানির দাম পৃথিবীর চেয়ে সবচেয়ে দামি জিনিস চোখের পানি। তে একটা বেটা কি চোখ দিয়ে পানি বাপের জানাজাত করে পারছেন ভাই? তাহলে ডুব দিয়ে ওই অবস্থায় ভিজে গাওলে জানাজা করবি, তাও চোখ দিয়ে পানি করবি, এই কথা কোন না? তাহলে কি যুবক ভাইরা একটা সন্তান আল্লাহর কাছে চাপার পারবেন? তাহলে ভালো সন্তান নিলে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ ধরা লাগবে, দোয়া করা লাগবে, আল্লাহ আপনার সন্তান দিবি। মা বোনেরা যারা প্যান্ডেল আছেন, অনুরোধ করছি আপনার এই পরামর্শ আপনার স্বামীকে দিবেন যে আমরা সবাই মিলে একটা সন্তানও জানাজার ইমাম বানাতে হবে, কথা ঠিক কিনা?
শুধু এইটুকু নয়, আল্লাহর নবী বলেছেন পিতামাতা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এরপরে আজকে আসরের পর মাটি হয়ে গেল, পরের দিন সকাল থেকে মিশকাত শরীফের হাদিস 41 দিন পর্যন্ত যদি আপনার নিজের সন্তান হাফেজ হয়, সে যদি সূরা ইয়াসিন প্রতিদিন 41 দিন যদি মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে যদি তেলাওয়াত করতে পারে, রসুল বলেছেন এই সন্তানের তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা ওই পিতামাতার তামাম কবরে আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেয়। কিয়ামত পর্যন্ত কবরে আযাব মাফ হবে যদি কবরের কাছে আপনার বেটা সূরা ইয়াসিন 41 দিন তেলাওয়াত করে, একদিন যদি মিস না করে। আপনার বেটা সারা বছর নামাজ পড়ার টাইম নেই, ঈদের দিন খালি যা করছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রসুল বলছেন এই কবরে যখন সালাম দেওয়া হয় তখন কবরে ধাক্কা হয়, ওখান থেকে ওই ধাক্কা ইল্লিন কিংবা সিজ্জিনে যায়, ওখান থেকে বলে আল্লাহ হে ফেরেশতা উমুকের সন্তান কবরে সালাম দিছে, রুহু হাজির কর। ওই রুহু আছে তখন কয় বাবা 20 বিঘা জমি থুয়েছি রে, তুই যমুনার পাতাসি খাচ্ছু, আর তুই টাচ মোবাইল টিপি আর এলইডি টিভি তুই ঘরের মধ্যে তুলে দেওয়াচ্ছি, ঘুম পাড়ছু, চেতন পায়ে উঠে আবার টিভি দেখুচ্ছু, আর বছর অন্তর তুই আজ আমাকে বিরক্ত করবেন, আল্লাহ দান তোর ডায়াবেটিস দেয়, তুই ঘরত দান শুয়ে দে। এই মরা মানুষের বদর কারণে বাংলাদেশের ডায়াবেটিস বেড়ে গেছে। এই কথা কোন না
ঠিক।
বানাবেন একটা সন্তানক বানাবেন হাফেজ, সন্তানের সন্তানক বানান, লাঠিক বানান। প্রতি শতাব্দীর একটা বংশে আল্লাহর দ্বীনের ধারক বাহক থাকতে হবে। আপনি কয়দিন হাওলাতে মুন্সি দিয়ে ওগুলো করে নেবেন? কতক্ষণ কয়দিন করবেন না? আপনার বাড়িতে মুন্সি থাকবি। আল্লাহ রসুল বলছেন একটা গ্রামের উপর দিয়ে হক্কানি আলিম খালি হাঁটিয়ে যায় 40 দিন ইমানদারের কবর আযাব মাফ। কয়দিন? এই গ্রামের উপর দিয়ে আজ সবার কত আল্লাহর ওলি আছে, কত বড় বড় আলিম আছে, কারু পা যদি খালি কবুল হয় এই গ্রামের মুর্দার 40 দিন কবর আযাব মাফ। অথচ এই সভা করবার লেগে মেলা মানুষ টাকা দিচ্ছে না, কেউ কেউ তুলে করে কি হবি কি, আবার যাই আনা দৌড়াচ্ছে তোর অত লাফার লাগে
ঠিক। স্বার্থ আছে।
এবার কি। কিন্তু উই কখন বুঝবি, উই দিদিন এবার মরবি, আগামী বছর রাত্রের কবি আরে বা আগে জানলে আরো 500 টাকা দিয়ে আনোনি। মানা আল্লাহ রসুলের কথা বাকি দেখে কথা গাওয়াত লাগে না, বাকি দেখে 1000 টাকা দেবো, 1000 টাকা, এক গ্লাস বিষ দেবো, 1000 টাকা দেবো, খান। কেউ খাবি? ওই বুঝতে পারছে বিষ খেলে মরণ, সেই দিন টাকাও নেবে না, খাবেও না। আর আমরা ফিরি দিচ্ছি কোরআনের বক্তৃতা যে এলে মানিন মানিন, বেটাক বানান বিটিক বানান, কেউ মানিচ্ছে না। উই বুঝবি কখন? মরার পর কবি আল্লাহ তুই আবার না পাটা, আমি নিজেই একটা মাদ্রাসা করবো। কি অনুরোধ করছি, একটা মা বোনের একটা বেটাক বানাবেন, আপনার জীবন শান্তি হয়ে যাবে। শুধু কি এই যে পাগড়ি দেওয়া হলো, ছেলের নাম কি? হ্যাঁ, হাফেজ শাহ কামাল। আমার রসুল বলেছেন কিয়ামতের দিন যাদের সন্তান হাফেজে কোরআন হবে, যাদের কন্যা সন্তান হাফেজা হবে, সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, সে যদি দুনিয়ার থেকে এইভাবে বিদায় হয়ে যায়, আমার রাসূল বলেছেন ওই সন্তানের কিয়ামতের দিন আল্লাহ তাআলা 10 জন জাহান্নামীদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দেওয়ার হুকুম দিয়ে দিবে। আপনার বংশের ভেতর থেকে 10 জন, ধরে কোন কয়জন? 5 জোড়ায় 10 জন। কয় জোড়া? প্রথম যাবে পিতামাতা, দাদা দাদি, নানা নানি, তারপরে শ্বশুর শাশুড়ি, তারপরে দুইজন হলো, একজন শিক্ষকের ভেতরে আর একজন হলো টাকা দিছে মাদ্রাসাত, জাগির রাখিছে, এদের ভেতর থেকে একজন করে আল্লাহর হাসরের ময়দানে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে। তার মধ্যে আপনি একজন। আর আপনার ব্যথা থাকলে আপনার টেনশন নেই। এরা করলে মানুষ বলে মিশা কথা, ওরা গাঁজাখুরি কথা করছে, কিন্তু পরে বুঝে পাবেন কিয়ামতের মাঠত। শুধু কি তাই, যাদের সন্তান হাফেজ হাফেজা হবে, কিয়ামতের দিন ওই পিতামাতার মাথায় নূরের তাজ পরিয়ে দিবে। আল্লাহু আকবার। নূরের তাজ, পুরা হাসর ময়দান আলোকিত হবে। তো এইরকম সন্তান আপনি চান না? তাহলে কেজিত পড়ালে বেজি হবি, আর মাদ্রাসাত পড়া গেলে দিনদার হবি। কথা ঠিক কিনা? তা আপনারা কি পড়াতে রাজি আছেন? কারা কারা একটু দুহাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সেই মাদ্রাসা মোহতামিম সাহেব উনি আক্ষেপ করে বলেছেন, আমি দেখলাম এখানে দানবীর আছে, একজন 50,000 দিলেন, আর একটা ব্যাংকার উনি অনেক টাকা দিলেন, তারপরেও এখানে 20 লক্ষ টাকা দিয়ে জায়গা কেনার মতো আপনাদের উপর সাহস করে উনি জায়গা কিনিচ্ছে, কথা ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে এখানে দিন প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক আছে, কিন্তু সন্তানক আলেম বানানোর জন্য এই গ্রামে শেষ হলে গিয়ে তারপরে ওই জায়গাতে আল্লাহর গজব আসে। সেই জায়গা আপনাদের এখানে আছে ভাই। অনুরোধ করছি মাসুদ ভাই, মোহতামিম সাহেব, বাচ্চু ভাই সহ যারা যে অবস্থায় এসেছেন, আমি অনুরোধ করছি এদেশে আপনারা।